30,000 দাম থাকবে, 26,500 থাকবে, 22,500 টাকা থাকবে।
বলেন কি কাকা, একদম মাথা নষ্ট কালেকশন করে পারছেন এত কম দামে, এরকম কম।
অনেক গরিব মানুষের খাসি বরকি পোষে না, ওর চাই এই বাচ্চা নিয়ে পোষবে, জীবনে কিছু করতে পারবে।
জি
বরকি পোষলে কি হয়, একটার ছাগলে লাখটার বাগান খায়।
জি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 5ই অক্টোবর 2024 রোজ শনিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন Zakir dairy farm. Zakir dairy ফার্মে আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি। এ সপ্তাহে আসার পর দেখলাম যে কাকা বেশ কিছু বকনা সংগ্রহ করছে। সেই বকনাগুলোর জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কেন কোনো অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনার বেচা বিক্রি কীরকম হচ্ছে?
আমি 7টা গরু প্রোগ্রাম করছিলাম কালকে, একজনের কাছে 7টা গরু বিক্রি করেছি।
জি, 60টা করে বিক্রি করে দিচ্ছেন। এ সপ্তাহে আবার কি দেখাবেন আমাদেরকে?
জি, আজকে গরু নাই বললে চলে, 3টে বাচ্চা আছে আমার কাছে, 2টা জার্সি, একটা সাইওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, একদম গরিব মানুষ যারা তারা নেবে।
জি, বকনা বাচ্চা দেখাবেন আজকে, গরিব মানুষের জন্য কালেকশন।
জি,
বলেন কি আজকে কত দাম থাকবে বকনা বাচ্চাগুলো?
30,000 দাম থাকবে, 26,500 থাকবে, 22,500 টাকা থাকবে।
বলেন কি কাকা, একদম মাথা নষ্ট কালেকশন করে পারছেন এত কম দামে, এরকম কম।
অনেক গরিব মানুষের খাসি বরকি পোষে না, ওর চাই এই বাচ্চা নিয়ে পোষবে, জীবনে কিছু করতে পারবে।
জি
বরকি পোষলে কি হয়, একটার ছাগলে লাখটার বাগান খায়।
জি জি
হ্যাঁ, একটা বরকি কিনে 1000 টাকা দিয়ে ছাড়িয়ে দেবেন, একটা গাছের ভিতরে সব খাই ধ্বংস করে দেবে।
জি।
আর ওর চাইয়ে একটা গরুর বাচ্চা কিনে পোষা অনেক ভালো, ভালো মানে হ্যাঁ, 2 বছর পোষলে একটা গাভী হবে, বাছুর হবে, দুধ হবে, একটা যে কোনো একটা ভবিষ্যৎ আল্লাহ দিলে হবে।
ভবিষ্যতে ভালো মানের একটা অ্যামাউন্ট হবে। জি জি। আর আপনি তো পাবনা জেলার বেতন সর্বোচ্চ কম দামে গাভী গরু এবং বাচ্চা গরু দিয়ে থাকেন।
জি জি জি। এই ভাই আমার কাছে আসছেন, এদিকে আসেন,
জি।
এখানে আসেন। আপনি কোন জায়গা থেকে আসছিলেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জাকির কাকা থেকে কাছে আসছিলেন,
জাকির ভাইয়ের কাছে, আমার ভাই লাগে, ভাইয়ের কাছে আসছিলাম।
ভিডিও দেখা হয়তো না?
হ্যাঁ, ভিডিও দেখো, আমি হ্যাঁ ভিডিও দেখতে আসছি।
ভিডিও দেখা কালকে যে আসছেন, আইসে তো আমি গরু 7টা একজনের কাছে বিক্রি করে দিছি,
হ্যাঁ, কালকে আসছি, পরে কইলো ভাই এই 7টা গরু আছে। এরপরে যে রাত্রের মধ্যে ফোন আসছিল, সকালবেলা বেশি এলো
একজনে 7টা গরু এনেছে।
জাকির কাকা কেমন মানুষ?
একজনের 7টা নিয়ে গেছে। খুব অনেক ভালো মানুষ। এই যে আমার, এই যে আমার জাতি আছে না, আরেকদিন বেড়া যান, গরু নেন না নেন, আরেকদিন বেড়া যান,
দর্শকরা আসতে পারবে তো না?
আল্লাহ গো, আপনি বেড়াই, আপনার একটু 10টা, আপনার একটা চা খাইছি, 10টা টাকা চাইছি না, কোনো কষ্ট পাইছেন?
আছে অনেক। হ্যাঁ, না, হ্যাঁ, অনেক ভালো মানুষ। এই হ্যাঁ, দর্শক আসতে পারবো।
দর্শকরা তো আসতে পারবে না? এখান থেকে অল টাইম গাভী গরু, ষাঁড় গরু সব কিছু করতে
গাভী
এমনি বয়তে
পারবে।
গরু, গাভী না না, আরে আমি মনে দিক করে দেবো, গাভী গরু ষাঁড় গরু বাইরের কাছে সবসময় থাকে, যে কোনো মানুষ আইয়া নিতে পারবো।
কর না মনের দিক থেকে কথা কর।
জি কাকা, আজকে নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইলে অরণখোলার গরুর হাট।
জি জি। এখান থেকে তো আপনি গাভী, বকনা, ষাঁড় সকল ধরনের
সবই আছে, গরু সব বেচা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 3 গো বাছুর ওই দেখাচ্ছি, এখন দেখাবো
চলেন বকনাগুলো দেখি সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এক নাম্বার ছিল একটা বিস্কিট কালারের একটা বকনা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা জার্সি বাচ্চা।
জার্সি। এটা কোথাকার জার্সি কাকা?
জি, লোকে তো গায়ে বলে বাঘাবাড়ির জার্সি, বাঘাবাড়িটার নিয়ে বর্ডার ক্রস একটা বাচ্চা, ছোট বাচ্চা, 5 মাস বয়স।
জি জি, 5 মাস বয়স।
জি
মাশাআল্লাহ, 5 মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে।
জি আলহামদুলিল্লাহ।
এসব বাচ্চাগুলো কত মাসে হিটে আসে?
এ 13-14 মাস বা 15 মাস গেলে হেঁটে আসে।
13-14 মাস 15 মাস গেলে হিটে আসে।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা, গ্রোথটা তো অনেক সুন্দর পাচ্ছে।
গরুর ভালো, তলার খুব ভালো, সাইডে নিপিল কত সুন্দর, নিপিল সাইডে সাদা
জি, আর জার্সি যা যা দরকার তার মধ্যে সবকিছু বিদ্যমান।
ইনশাল্লাহ।
তারপর একটু দর্শকদের উদ্দেশ্যে জার্সি একটু সিমটমটা বলে দেন।
জার্সি আমি বললে হবে না, দর্শক দেখলেই বুঝতে পারবে এটা জার্সি না সাইওয়াল না কোন পথে, এটা জার্সি বাছুর, জার্সি বলবে।
জি মাশাআল্লাহ, 5 মাস বয়স না?
5 মাস
এগুলো আর 8-9 মাস লালন পালন করলে রেডি হয়ে যাবে, রেডি বকনা হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
এটার দাম রাখছেন কিরকম?
এটা দাম রাখবো একই দাম 30,000 টাকা।
মাত্র 30,000।
আজকে তিনটে বাচ্চা দেবো এককাল গরিবের জন্য, যারা গরু পুষতে পারেন না টাকা বাগর, এদের জন্য এই বাচ্চা দেবো আজকে।
30,000 টাকায় জার্সি বকনা বাচ্চা, একদম পানির দামে বকনা বাচ্চা দিচ্ছেন কাকা।
জি জি ইনশাল্লাহ।
দরদামে তো কোনো সুযোগ সুবিধা নাই।
কিছুই নাই, 30,000 টাকার বাচ্চাটা আবার সুযোগ সুবিধা কিসের?
জি, আপনি তো সচরাচর একদমই বকনা বিক্রি করে থাকেন এবং গাভী বিক্রি করে থাকেন।
জি জি
ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন। 2 নাম্বার ছিল, এটা দেখাই। কাকা 2 নাম্বার ছিল একটা চমৎকার বাচ্চা নিয়ে আসলেন, এটা বিস্কিট কালার, এটা কি জাতের হবে?
এটাও একটা জার্সি বাচ্চা।
এটাও একটা জার্সি, বর্ডার ক্রস জার্সি বকনা বাচ্চা।
জি জি
যারা ইন্ডিয়ান জার্সি বকনা খুঁজতেছেন, মানে বাঘাবাড়ি যেগুলো জার্সি হয় সেগুলো তো ছোট সাইজের হয়, ইন্ডিয়ান জার্সিগুলো একটু বড় সাইজের হয়, বিগ সাইজের জার্সি হয়।
জি বড় সাইজের
এটা তো বিগ সাইজের একটা জার্সি হবে না? এই বাচ্চার বয়স কতদিন?
ইনশাল্লাহ। এটাও 5 মাস বয়স,
5 মাস। আগেরটা দেখালাম 5 মাস, এটাও 5 মাস।
5 মাস হইতে পারে, 5.5 মাস হইতে পারে।
জি জি,
সংগ্রহ করা জিনিস অত বয়স তো বলা ঠিক হবে না।
পরিপূর্ণ খাবার দাবার খায় না?
সে তো দেখছেন ঘাস ধরতেছে, কি খাচ্ছে কি না খাচ্ছে সবই খাচ্ছে,
জি জি, অনেকে আবার মানে চিন্তা করতে পারে যে সব বাচ্চা খায় নাকি, তার জন্য আমরা ভিডিও কিন্তু আমরা দেখা দিচ্ছি যে ঘাস ধরে খাওয়াচ্ছি এবং ভুসি ধরে দেখাচ্ছি, সব ধরনের সকল ধরনের খাবারই খায়া থাকে।
সব খাবে ইনশাল্লাহ, সব খাচ্ছে। হ্যাঁ বসে আর ঘাস যা দিলাম সবই তাই খাচ্ছে, খাচ্ছে না?
এটার বয়স হলো 5 মাস, পরিপূর্ণ সুস্থ সবল।
জি ইনশাল্লাহ।
এটা নিপেল টিপল অনেক সুন্দর।
খুবই খুবই সুন্দর।
এটার দাম রাখছেন কিরকম?
এটা 26,500 টাকা দাম নেব এক।
অনলি 26,500 টাকা, একদম 26,500 টাকা, কোনো দরদাম করা যাবে না।
জি
না ঠিক আছে কাকা, এটা সাইড করে দেন।
কোনো দরদাম হবে না
3 নাম্বার ছিল, এটা দেখাই।
ইনশাল্লাহ।
কাকা 3 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন। আজকের ভিডিও সর্বশেষ, আজকে তো তিনটা ভিডিও তিনটা করে দিবেন। এটা 3 নাম্বার ছিল আরেকটা বকনা নিয়ে আসলেন, সাদা কালার, এটা কি জাতের হবে?
জি এটা একটা সাইওয়াল গাভীর পেটের বাচ্চা।
সাইওয়াল, সাদা কালার হয়েছে না?
জি জি এটা সাদা বাচ্চাটা সাইওয়াল বাচ্চা জাতের।
অনেক সুন্দর একটা বাচ্চা, একটা চয়েসফুল বাচ্চা কাকা।
জি খুবই চয়েসফুল বাচ্চা, বাচ্চাটা খুবই গেটাবের একটা বাচ্চা।
জি
এই সব বাচ্চা গরিব মানুষের জন্য আজকে প্রোগ্রামটা হয়েছে।
জি, এটা বয়স কতদিন?
এটার বয়স ধরেন 4 মাস হইতে পারে বা 4.5 মাস হইতে পারে।
এইসব গাভী বাচ্চা নিয়ে যা, অনেকে চাইলে তো দুধ মুধ খাওয়ায় তো লালন পালন করতে হবে না, এখন ঘাস খালি হবে না।
দুধ খাইবে কে, ঘাস খাইলেই হবে। এখন ঘাস বসে সবই খাচ্ছে।
জি, অনেক সুন্দর একটা বাচ্চা। এটা বয়স কতদিন?
এটা 4 মাস হইতে পারে, 4.5 মাস হইতে পারে।
4 মাস থেকে 6.5 মাস, পরিপূর্ণ দুধ ছাড়ে গেছে না?
4 মাস কি 4.5 মাস বয়স এরকম হবে। হ্যাঁ এখন মানাই, এখন দুধের আর কি আছে।
পরিপূর্ণ দুধ ছাড়ে গেছে। জি, এটা দাম রাখছেন কিরকম?
এটা 22,500 টাকা দাম নেব।
22,500, অনলি 22,500, একদম কোনো দরদাম সুযোগ সুবিধা নাই।
জি ইনশাল্লাহ। কোনো দরদাম হবে না নেতে।
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন।
আচ্ছা
কাকা তিনটা বকনা দেখলেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানলেন, পরিষ্কার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, দর্শকের উদ্দেশ্যে আমরা তো বলতে বলতে তো বয়স শেষ হয়েই গেলে।
জি জি
এই ছোট বাচ্চা দিছি তিনটা, যাদের কম টাকা পুষতে পারে না, 20,000 25,000 টাকা একটা গরু হয় না।
জি জি।
আর
ছাগল কেনার থেকে এসব গরু কিনে লালন পালন করলে কিন্তু ভালো।
ওই বোর কি কিনলে কানে পানি লাগলে যাইবে মরি, আর এ যদি ঘরে বই খাওয়াইতে পারে ভবিষ্যতে কিছু হবে।
জি জি
সেইটা তুমি পোষো।
জি
আর আমার কাছে তো কোনো লোক যদি নাও নেই, আমার কাছে এক বছর যদি 6 মাস থাকে, ও তিনটে বাচ্চা আপনি 2 লাখ টাকার গরু হবে।
জি জি। আর এক কথা যে আপনার কাছে সোনা থাকলেও কিন্তু বিক্রি করে দেওয়া লাগে, কিন্তু আপনারা কিন্তু ব্যবসা করে থাকেন।
আমার কাছে আমার হাতে যদি সোনা বেশি ছাই বেশি আমি জানি না, যা তুলবো তাই বেচা হয় আমার হাতে।
জি জি।
কি আমার রেট কম।
তিনটা যদি লটে একজন নেয় কোন সুযোগ সুবিধা দেবেন?
তিনটে লটে যদি একজনে নেয়, যে কোনো বাংলাদেশে নেবে, আমি গাড়ি ভাড়াটা ফিরিয়ে দিয়ে দেবো।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। তিন
যে কোনো বাংলা যদি এখান থেকে টেকনাফ তেঁতুলিয়া নেয়, তাও গাড়ি ভাড়া ফিরিয়ে দেবো,
সারা বাংলাদেশ লটে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফিরে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
01751603523, দুইটাই আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শকরা যে কোনো টাইম ফোন দিতে পারবে, আবার সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে যদি আয় তা বেশি ভালো।
জি ঠিক আছে জাকির কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।